তাকে নিয়ে ঢুকবা।
অতনুদা ওখানে ভিতরে থাকবে, আমি নিয়ে নেবো। তুমিও আমার সঙ্গে থাকো না, গল্প করতে করতে ঢুকো।
হ্যালো।
রেডি বলবে, হ্যাঁ? বন্ধ করো।
বলবো 3, 2, 1, স্টার্ট।
আরে এইখানে একটা খিদে প্রচুর পেয়েছে।
হ্যাংআউটে চলো তাহলে।
আরে হ্যাং আউট, একে তো অনেকবার দেখেছি আমি। এই চলো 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 চলো, এই পেটের খিদে নিবারণ করার জন্য হ্যাং আউটে আমি আজকের উপস্থিত। মধ্যমগ্রামে হ্যাং আউট। তো মধ্যমগ্রামে পাড়া দিয়ে বিভিন্ন জায়গায় খাওয়াই পাচ্ছি না ঠিক মতো, এই হ্যাং আউটে এসে গেছি। বাহ বাহ বাহ, এটা আমার মনে মনে ছিল, বাট পেয়ে গেলাম। আমার স্বপ্ন সার্থক হলো ভাই। দেখে নাও হ্যাং আউটের খাবার দাবার কিরকম হয়, আমি খেয়ে দিয়ে আপনাদের রিভিউ দেবো খুব তাড়াতাড়ি। তো হ্যাং আউটের খাবার এটা কি ভাই?
কে এসছে?
এই দাঁড়া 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 দাঁড়া, আরে অতনুদা, আরে ভাই তোমাকে
এই যে
আজকে কি রাস্তা ভুলে চলে
না না না, আমার মনে ছিল এই মধ্যমগ্রামে হ্যাং আউটটা কোথায়, আমার প্রায় মাথায় ছিল যে হ্যাং আউটে এসেই কিন্তু আমি এই ঢুকে গেছি। এটা হ্যাং আউট ক্যাফে।
আচ্ছা, হ্যাংআউট ক্যাফে, এতে 100-র উপরে মেনু কার্ড আমাদের।
ও মাই গড, কি বলো?
হ্যাঁ, 100-র উপরে আইটেম।
ওরে বাবরে, এই তো আমি জানি 50-60টা হয়, এবারে 100। কারণ আমি বেলায় একটা দোকান করেছিলাম, ও 50-60টা ছিল।
এই দেখো অরুণদা, আমাদের কম্বো দিয়ে দেখো কত নাম্বার লেখা এখানে,
ও তোমার জন্য খাবার চলে এসছে।
আরে রাখো রাখো, এইসব খাবার আমি পরে আমি অর্ডার দিয়ে দেবো, তারপর বানাবো।
কত নাম্বার সেটা আগে বলো।
আচ্ছা, ওরে 112 মানে 112টা আইটেম। বাপ রে বাপ, আরে এ তো আমি প্রথম পেলাম ভাই, কারণ আমি কোনো এক জায়গায় গেছিলাম সেখানে 57টা আইটেম, আইটেম সব, এখানে আবার 112টা আইটেম।
তার ডবল, 57 ইন্টু 2।
তো এটাই হচ্ছে হ্যাং আউট ক্যাফে। দেখে দিন, ইচ্ছা আমার পূরণ হলো।
তোমার ইচ্ছাটা কি পূরণ হলো?
আমি আজকে লটারি কাটবো ভাই, সবাই জেনে রেখো।
তোমার ইচ্ছা ছিল হ্যাংআউটে আসা।
আমার সত্যি হ্যাং আউট ক্যাফে উপস্থিত হতে পেরে তার জন্য লটারি কাটবো। আসতে বললাম, বেরোয় যাবে না, মাথায় রেখো। আর ওখানে দেখো সেলফি জোন আছে, সেলফি যারা তুলতে পারবে তারা তুলতে চায়, দোতলাও আছে।
অরুণদা, আজকের এই ভিডিওটা কি চাঁদ মঙ্গল গ্রহ থেকে দেখতে পাবে?
না, এখানে নেট দুনিয়া যত দূর আছে তত দূরই দেখতে পাবে। এ দাদা বেকার কথা বলছে ভাই। তুমি সরে যাও ভাই, খাবার দাবার খেয়ে রিভিউ দিয়ে চলে যাও। ওপরটা একটু দেখে নি, ওপরটা দেখে নি। আসো আসো আসো।
চলো উপরটা চলো।
হ্যাঁ, ওরে বাপ রে বাপ, এটা বেশি।
হ্যাঁ, সব বেশি পুরোটাই।
সো thanks, আহা, thank you. আরে বাপ রে বাপ, দারুণ ভাবে সাজিয়েছে। আসুন আপনারা হ্যাং আউট ক্যাফেতে, আপনারা খাবার দাবার খান, যেটুকু খাবার দাবার আছে, এই 112টা খাবার আছে, আপনারা সব আইটেম এখানে পাবেন।